আমি আমার বাসাটা আমার সামর্থ্য অনুযায়ী একটু একটু করে সুন্দর করে সাজাবো, যেটা তোমরা এই যে ভিডিওতে দেখতে পারতেছো। আমি কিন্তু তিনটা বেডশিট নিছি, সাথে হচ্ছে পর্দা ম্যাচিং করে, যাতে আমার ঘরটা সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। আমি কিন্তু রিজনেবলের মধ্যে এই বেডশিটগুলো তোমাদেরকে দেখাইতেছি, তোমরাও যাতে নিতে পারো, কারণ আমাদের সবার সামর্থ্য হয়ে ওঠে না ওই রকম দামি চাদর ব্যবহার করে বা পর্দা ব্যবহার করতে। এই জন্য আমি এই পর্যন্ত যত কিছুই ব্যবহার করি না কেন, আমার সব কিছুই কিন্তু রিজনেবলের মধ্যে থাকে, ঠিক আছে? যার কারণে আমি তোমাদের সাথে হচ্ছে শেয়ার করি। আমি কিন্তু এই তিনটা চাদরই বেডিং ম্যাটেরিয়াল স্পোর্ট পেজ থেকে নিছি। এই পেজের প্রোডাক্টগুলা খুবই ভালো, এই চাদরের মান কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, যেটা তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছো যে কতটা সুন্দর আর হচ্ছে কতটা ভালো। এই চাদর থেকে কিন্তু এক ফোঁটা রং উঠবে না, এক ফোঁটা কষও উঠবে না, আর ভোসকা ওঠার তো কোনো চান্সই নাই। কারণ রিজনেবলের মধ্যে হলেও আমি হচ্ছে একটু ভালো মানের জিনিসটাই ব্যবহার করার চেষ্টা করি, আর তোমাদের সাথেও আমি শেয়ার করতে চাই যাতে তোমরাও আমার মতো রিজনেবলের মধ্যে সবকিছু কিনতে পারো। তোমরা কিন্তু এই পেজ থেকে শুধু বেডশিট আর পর্দা না, তোমরা কিন্তু চাইলে টেবিলের কভার, তারপরে হচ্ছে সোফার কভার, সবকিছুই কিন্তু নিতে পারো একদম রিজনেবলের মধ্যে, তোমাদের পছন্দ অনুযায়ী। তোমরা ভিডিও দেখে ভেবো না যে এই তিনটা বিছানার চাদরে কি আছে, এখানে কিন্তু অনেক ধরনের, অনেক রকমের, অনেক ডিজাইনের চাদর পর্দা কিন্তু আছে। তোমরা কিন্তু চাইলে শুধু পর্দাও নিতে পারো, আবার চাইলে কিন্তু তোমরা বিছানার চাদরও নিতে পারো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমার চাদরের সাথে যদি আমার পর্দাটা ম্যাচিং থাকে, আমার রুমের লুকটাই পুরো চেঞ্জ করে দিবে। যেই কথা সেই কাজ, একদম কিন্তু তোমরা আমার বেডরুমটা দেখতেই পারতেছো যে কতটা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। রুমের লুকটাই পুরো চেঞ্জ করে দিছে এই চাদর আর এই পর্দার কারণে। আর আমি কিন্তু আমার ইচ্ছে মতো ইউনিক কালেকশন নিছি। আমি এই কালেকশনগুলো খুবই কমই দেখছি, যার কারণে আমি নিয়ে নিছি। আর আমার কাছে না হোয়াইটের মধ্যে চাদরগুলো না অনেক বেশি ভাল লাগে। আবার আমি কিন্তু কম্বিনেশন রাখারও চেষ্টা করছি, একটা একদম হোয়াইটের মধ্যে নিচ্ছি, আরেকটা হচ্ছে হোয়াইট আর হচ্ছে ব্লু কালারের মধ্যে নিছি, আরেকটা হচ্ছে হলুদ আর কমলা কালারের মধ্যে নিছি, যেন আমার কাছে তিনটাই আর কি থাকে, তিন রকমের। আমি চিন্তা করছি এরপরে আমি আদার্স অন্য যেইগুলো অর্ডার দিব সেগুলোর কালার হচ্ছে এগুলার থেকেও ডিফারেন্ট থাকবে, আমার রুমের লুকটাও যাতে অনেক সুন্দর হয়, তোমরা যেন ভালোভাবে বুঝতে পারো। এই জন্য কিন্তু আজকে আমি তিনটা চাদরই তোমাদেরকে চেঞ্জ করে করে দেখাই দিছি, যাতে তোমরাও খুব সুন্দরভাবে বুঝতে পারো। এখানে কিন্তু থাকছে দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার যেটা হচ্ছে একদমই বানানো, আর হচ্ছে চাদর বা পর্দায় কোনো প্রকার কোনো সেলাই করার কোনো ঝামেলা নেই, একদম রেডি তোমরা পেয়ে যাচ্ছ।
এই চাদরগুলা দেওয়ার পরে আর হচ্ছে পর্দাগুলা লাগানোর পরে আমি তো আমার চোখ সরাতেই পারতাছি না যে মাশাআল্লাহ এতটা সুন্দর লাগতেছে, খুব ভাল লাগছে। আমার কাছে পার্সোনালি হোয়াইট কালারটা এত ভাল লাগছে, কিন্তু যাদের বাসায় বাচ্চা পোলাপান থাকে তাদের জন্য কিন্তু এখন যে চাদরটা দেখতে পারতেছো এই চাদরটা কিন্তু একদম বেস্ট হবে। আর হোয়াইটটাও তোমরা নিতে পারো, ওইগুলো হচ্ছে বিভিন্ন অকেশনে আর কি তোমরা ব্যবহার করতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবা, আর কে কে চাদর অর্ডার করবা সবাই কিন্তু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।